Hello my cute and sweet YouTube family, welcome back to my another blog video. গঙ্গার পাড়ে বেশ কয়েকটা হাঁস চান করছিল, একটা ধরে দিতে বলছিলাম।
দেখ দে ওই হাঁস দে, দিবি না? বক চায় না আমার, ওই সুন্দর সুন্দর ওই দেখ কত হাঁস, ওই হাঁস দে। দিবি না বললেই হয়।
ওইখানে গঙ্গার পাড়ে একটা কুকুরের সাথে ওর আলাপ হয়েছে, তারপর তো যেটা ও প্রত্যেকটা কুকুরের সাথেই করে। এত মাথায় হাত বোলাচ্ছে যে কুকুরটা খুশি হয়ে গেছে। চটকা চটকি আর কত কিছু, এত কিছু না মানতে পেরে পালিয়ে গেছে। কিন্তু কুকুরটা কি আর ওর পেছন ছাড়ে, দৌড় মেরেছে ওর সাথে। উজ্জ্বল হাত ধুচ্ছে আর ওখানে গিয়ে দাঁড়িয়ে লেজ নাড়াচ্ছে। ও একটু কুকুরকে আদর করুক, আমরা চলো এখানে একটা ঘাট রয়েছে, এই ঘাট থেকে না অনেক মানুষ পারাপার হয়, সেটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আমি। নৌকা এসে এখানে দাঁড়িয়ে আছে, যখন মানুষ হয় তখন নৌকাটা ছেড়ে দেয়। এই ঘাটে টাইম আছে, এ কটার থেকে এ কটা নৌকা ছাড়ে, আবার এ কটা থেকে এ কটা নৌকা আসে। আমার আবার এরকম নৌকা পারাপার দেখলে সেই মামাবাড়ির কথা মনে পড়ে যায়। খুব সাহস করে নৌকায় উঠেছি, চারিদিকটা দেখবো বলে। খুব ভালো লেগেছে দেখে, কি সুন্দর লাগছিল চারিদিকটা। জলটা কি সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে একটুখানি স্নান করি নেমে। ঘাটের দিকে অনেকক্ষণ সময় কাটানো হয়ে গেছে, এবার একটু ঘাটের ভেতরের দিকে যাওয়া যাক। ও দেখো মশলা মাখানো বাদাম কিনে এনেছে, আর একটা কিসের ঠোঙা রয়েছে সেটা দেখাচ্ছে না।
ভালো খেতে? খেতে ভালো?
ভালো।
আরে এসেছে। কি চিপস খায়? খায় না। বিস্কুট খাবি?
টাকা দে।
হুম,
দাঁড়া।
আমার ব্যাগ দিয়ে টাকা নিয়ে নিচ্ছে।
এই কুকুরটাও বুঝতে পেরেছে যে আমার ব্যাগ থেকে টাকা নিয়ে ওকে বিস্কুট কিনে দেওয়া হচ্ছে। ও দৌড় মেরেছে, এক দৌড়ে বিস্কুট কিনে নিয়ে এসেছে।
তুই আগে খেয়ে নে, নলে ও খাওয়ার দিকে তাকিয়েই থাকবে। আর বিস্কুট শেষ হয়ে গেলে ও তাকিয়ে থাকবে।
দেখেছো কিভাবে লেজ নাড়িয়ে নাড়িয়ে বিস্কুট খাচ্ছে একজন।
হাতে ধরে বিস্কুট খাইয়ে দিচ্ছে, কি আদুলে আদুলে মুখটা, হেব্বি সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে ওকে। এই ঘাটটা খুবই সুন্দর জায়গাটা। এখানে আমি যাকে যাকে খেতে দিচ্ছি পশু পাখি, সবাই কিন্তু এসে এসে আমার কাছ থেকে খাচ্ছিল। এই রকম দৃশ্য খুবই কম দেখা যায়। এখন তো এইভাবে সব পশু পাখি এক জায়গায় থাকা খাওয়া দেখাই যায় না। ওদের মাঝখানেই কিছু দুটো শালিক পাখি ছিল, ওরাও দেখো কি সুন্দর খাবার খাচ্ছে কাকের মাঝে।
কোটা শেষ তো।
বেলা করে মাঝিরা মাছ ধরে এনেছে, সেটাই সবাই মিলে দেখাদেখি করছিল। অবশ্য এই মাছগুলো বাজারে নিয়ে যাওয়ার আগেই বিক্রি হয়ে যায়, তার কারণ অল্প পরিমাণে মাছ ধরেছিল। আরও একটা নৌকা আসছে, ওরাও মাছ ধরে আসছে। বেশ কিছু বাচ্চারাও দাঁড়িয়ে আছে কি মাছ এনেছে মাঝিরা সেটা দেখার জন্য। ওদের সাথে আমিও ভাবলাম কেননা আমিও দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি কি মাছ আছে সেটা দেখবো। মাছের কোনো ফুটেজ সেভাবে তুলতে পারিনি ভিড়ের কারণে।
হয়েছে, পেয়েছে মাছ।
এই জায়গাটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ও আমাকে এখানে ঘোরাতে নিয়ে এসেছিলো। এই জায়গা ফাগা তো আমি চিনি, ও আবার এইসব জায়গা খুব ভালো চেনে। এইভাবে মাঝে সাঝে যদি ও আমাকে ঘোরাতে নিয়ে আসে, আমার তো দিনটা সেদিন খুবই ভালো যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও অ্যান্ড do subscribe. সবাই খুব ভালো থেকো। টাটা।